আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন একটি সাইট নিয়ে আসলাম আপনাদের জন্য আজকে। এটা নোট ডাউন করে নেন, আর যদি নোট ডাউন না করে তাতেও সমস্যা নেই, কারণ আমি কমেন্ট বক্সে এই লিঙ্কটা দিয়ে দেব। তো ভিউয়ার্স, এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন একদম ফ্রিতে। তো ভিউয়ার্স, এখানে ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য খুবই সহজেই করতে পারবেন আর কি, তেমন কঠিন কিছু না। এই যে দেখতে পাচ্ছেন আমি একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। মাউসটাকে যখন আমি হোভার করতেছি তখন এটাকে ক্লিকেবল হয়ে যাচ্ছে। আমি যখন ক্লিক করব দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, সেকেন্ডের ভিতরে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এটাকে আরও ডিটেলস দেখার জন্য এটাকে মাউসের রাইট বাটন ক্লিক করে ইন্সপেকশনে ক্লিক করবেন। ইন্সপেকশনে ক্লিক করার পরে এর ডিটেলস দেখতে পাবেন। এই দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন Freelancer Baten.com, এখানে আরও ডিটেলস দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি বেশি লং করব না, জাস্ট আপনাদেরকে দেখাবো যে এই সাইটটি আসলে এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করা যায়। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আমি যদি আপনারা এখানে ব্যাকলিংক ক্রিয়েট করতে না পারেন তাহলে আপনাদেরকে কিভাবে অ্যাকাউন্টটা, কিভাবে ব্যাকলিংকটা ক্রিয়েট করতে হয় সেটা দেখাই দেবো। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। শেষ করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন, কমেন্ট করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। আল্লাহ হাফেজ।